শখের বশে বরিশালের আত্মীয় বাড়ি থেকে একটি কচুর চারা এনেছিলেন। পেশায় একজন পল্লী চিকিৎসক হলেও আধুনিক কৃষির প্রতি রয়েছে তার অদম্য ঝোঁক। বাড়িতে সাহেব কচু চাষ করে এলাকায় সাড়া ফেলে দিয়েছেন।
এটা বাবা সাহেব কচু,
কোথা থেকে আপনি এ জাত ম্যানেজ করলেন?
এ আমি বরিশাল থেকে আনছিলাম, আমার বড় শালি দিল, তাই নিয়ে আমি লাগাইছি। তাই এই দশটা বারোটা কচু হয়েছে। এ খুব সুস্বাদু কচু, এ খাতি যেমন ভালো, এর কচু খাতি ভালো, ডাঁটা খাতি ভালো, খুব সুস্বাদু কচু। এমন সুস্বাদু যে যদি কেউ খায় সে প্লেট শুদ্ধ খেয়ে ফেলাই দেবে,
বিচিল গাদার থেকে বড়।
তাহলে তো তোমার থেকে অনেক দ্বিগুণ তিনগুণ না?
হুম।
সবাই খেয়েই শান্তি পাবে।
কত বড় হয় এটা?
এটা মানুষ সমান হবে, এটা এখনো ছোট আছে, এ আমার সমান উঁচু হবে, এত বড় কচু হয়।
কত বছর ধরে চাষ করছেন
এ বছর পাঁচ ছয় হবে আমি এ জায়গায় লাগাইছি।
আপনি? এখানে সর্বোচ্চ কত বড় কচু পাইছেন?
এ পঁচিশ তিরিশ কেজি মতো হবে, এত বড় কচু হয় এ।
এ কি বিক্রি করেন?
না না, এ বিক্রি করে সেদিন এটা উঠাইছি, তাই সে জনগণ ভাগ করে নিয়েছে, আমার ভাগে এটাই পড়েনি, মানে আমার জন্যই আমি রাখতে পারিনি।
আচ্ছা চাচা, এই শুনছি এই সাহেব কচু নাকি কাঁচা খাওয়া যায়, এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, এটা কাঁচাও খাওয়া যাবে, গাল ধরে না কিছু না, খাতেও খুব সুস্বাদু, রংটাও খুব সুন্দর, একদম বাদামি রঙের মতো রং, মনে হবে আর একবার খায়, এত সুন্দর কচু।
তো এর চারা কি আপনি বিক্রি করেন?
হ্যাঁ, এর বোক টোক হয় না, ওই যে চোখ টোক আছে, এই এই চোখ আছে, এই চোখ কেটে লাগাইতে হয় আবার, আবার এর তো দুটো একটা ভোগও হয়, এ পাশে এই যে দুটো একটা ভোগ বেরোইছে, এ উঠাই আবার লাগাইতে হয়।
এখন কয়টা কচু আছে?
এখন এই আটটা দশটা কচু আছে, একটা কচু নিয়ে আইলাম, তার তো আটটা দশটা কচু হইস, আরও অনেক মানুষ নিয়ে লাগাইছে।
এখন কেউ কেউ যদি কিনতে চায় তাহলে কি আপনি বিক্রি করবেন?
না না বাবা, এ বেচবো না, এ বেচা কেনা করবো না, এ পাড়ার মানুষই খায়, গ্রামের মানুষই খায়, আমরা নিজেরা খাই, আত্মীয় স্বজনের বাড়ি দিই, তারা খায়, খাই শোনা করে এদিন ব্যয় আইছে, তাও নিয়ে গেছে, নিয়ে রান্দি কত খুব সুস্বাদু, খুব ভালো কচু।
এখন আমাদের যদি খাতে ইচ্ছা হয় তাহলে কি করবেন?
এ বাবা তোমরা খাতে তাহলে একদিন আইসো, তুলি খাওয়া মানে খাই দেখবো যে আসলে কেমন কচু।
না, খুব ভালো লাগলো আপনার কথা শুনে।
আলহামদুলিল্লাহ।